হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। একদমই নতুন কালেকশন চলে আসছে শ্যামাতে, কারচুপির কাজ করা কালেকশন। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো 2.5 হাত প্লাস বহর, এগুলোর জেমিচু কারচুপি ডিজাইন, কারচুপি ডিজাইন করা আছে।
উপরে কারচুপি, অরিজিনাল কারচুপি কাজ করা আছে দেখেন, এই যে এটা দিয়ে জামা ওড়না শাড়ি সবই করতে পারবেন।
এগুলো জামা, ওড়না, শাড়ি সব কিছু করতে পারবেন। একদম নতুন কালেকশন। আর কাপড়গুলো খুবই সফট, একদম নরম কাপড় এবং মানসম্মত কাপড় হবে।
অনেক সফট, নরম কাপড়।
এগুলোর দাম থাকে মাত্র 400 টাকা গজ, 400 টাকা গজ।
অনলি 400 টাকা পার গজ থাকবে দেখেন।
এগুলো শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা, ওড়না সব কিছু করে পারবেন, মাত্র 400 টাকা গজ।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি 400 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি।
কাজগুলো দেখেন, একবারে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা,
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
টার্সেল কাজ করা আছে, টার্সেল কাজ করা যেটা বলে রানী গোলাপ, রানী গোলাপ জাম কালার।
এখানে কিন্তু আলাদা ডিজাইন আছে দেখেন, এখানে কিন্তু ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে তাই না?
হ্যাঁ, এগুলো এই যে দেখেন, স্কার্ট করলেও হবে,
অনেক সুন্দর। এই যে দেখেন, যখন এটা জামা করবেন, যেহেতু কারচুপি করা, এবছরের সব থেকে বেশি যেটা চলছে সেটা হচ্ছে কারচুপির কাজগুলাই কিন্তু এবছর অনেক বেশি চলছে।
অনেক সুন্দর লাগে। এটা রানী গোলাপ জাম কালার, এটা হলো সি গ্রিন, sea green colour,
রানী গোলাপ জাম কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার দেখেন। এই যে কাজের ডিজাইনগুলো দেখেন, আমি কাছে থেকে আপনাদেরকে দেখাই দেই, যেটা আপনাদের ভালো লাগবে।
অনেক সুন্দর সুন্দর কালার। এটা হলো অফ সাদা colour, off white, off white colour, অনেক সুন্দর একটা কালার, অফ হোয়াইট।
এই যে সবার পছন্দের সাদা কালার,
এটা কিন্তু ডিজাইন আর একটা আলাদা হবে, এটা অনেক সুন্দর হবে।
এই যে এই ডিজাইনটা দেখেন,
এই ডিজাইনটা আনকমন একটা ডিজাইন, এটা কালারই পায়নি, এটা কিন্তু মাস্টারি হলো কালার, অনেক সুন্দর একটা কালার, আনকমন, একদম টার্সেল দিয়ে কাজ করা আছে।
এই ডিজাইনটা দেখেন ভাই, এটাও কি 400 টাকা পার গজ?
এটাও পার গজ থাকবে 400 টাকা গজ, অল ওভার।
এটাও কিন্তু একদম দেখেন
এটা কিন্তু
এগুলো ফুল পাইপিং,
অরিজিনাল
জেমিচুর উপর কাজ করা,
কিন্তু
কারচুপি কাজ করা, অরিজিনাল।
এটা কিন্তু জেমিচুর উপর কাজ করা, জেমিচু দেখেন কাপড়টা খুব সফট এবং নরম, নরমটা পাইপিং করা, টার্সেলের কাজ করা।
পাইপিং জেমিচুর উপর পাইপিং করা।
অনেক সুন্দর, এই ডিজাইনটাও অনেক সুন্দর,
এটা জলপাই কালার, আনকমন একটা ডিজাইন এবং মানসম্মত কাপড় হবে, কাপড়ে মান ভালো হবে, জিনিস খুবই সুন্দর হবে। জামার ওড়না, শাড়ি, গাউন যা কিছু মন চায় সব কিছু করতে পারবেন।
সবই করতে পারবেন। এটা জামা ওড়না 5 গজ নিলেই হবে তাই না ভাইয়া?
হ্যাঁ, জামার ওড়না 5 গজ হলে হবে, শাড়ি করলে 6 গজ লাগবে।
শাড়িতে 6 গজ লাগবে। যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
এই যে জাম কালার, জাম কালারটা দেখেন, জাম কালারটা সবচেয়ে চলতেছে এবছরে বেশি হিট মাল, মানে ভাইরাল একটা কালেকশন জাম কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন।
এই যে এই কালারটা দেখেন, একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
একদম শাড়ি করলে 6 গজ হলে হবে, আনকমন ডিজাইন, মাত্র 400 টাকা গজ।
মাত্র 400 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
পিঁয়াজ কালার,
দেখেন, যেটাই নেবেন মাত্র 400।
পিঁয়াজ কালারটা দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 400।
মাত্র 400 টাকা গজ, অনেক সুন্দর একটা ডিজাইন।
যার যেটা লাগবে অনলি 400 টাকা পার গজ।
এই যে লাইট আঙ্গুর কালার, খুব সুন্দর একটা কালার, লাইট আঙ্গুর।
এই যে এই কালারটা দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো গ্লেজ ফুল এবং শাইনিং কাপড়, কিন্তু বহর ফুল 2.5 হাত আছে, এগুলো 2.5 হাত বহর, মাত্র 400 টাকা গজ।
ঠিক আছে, মাত্র 400 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন একদম home delivery.
এই ভিডিওর হট কালার, রানী গোলাপ colour, একদম হট কালার, দেখলেই পছন্দ হবে আর পরলে অনেক সুন্দর লাগবে।
Delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কাপড়টা দেখেন,
এই যে এটা দেখেন জি, এবং এগুলোর পাশাপাশি ভাইয়াদের কিন্তু প্রচুর নতুন কালেকশন আসছে।
রানী গোলাপ, জেবিসু একবারে শাইনিং কাপড়, একদম নতুন কালেকশন নামছে, অনেক কাপড়।
জি, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।